তোমরা কি Singles? তোমরা কি ভালোবাসা খুঁজছো? এটা মনে রাখো, ভালোবাসা পেতে হলে তোমাদের আগে ক্যারিয়ার গড়তে হবে। সো আজকের এই ভিডিওতে আমি তিনটে টিপস শেয়ার করব যা তোমাদের ক্যারিয়ার গড়তে হেল্প করবে, আর তখনই ভালোবাসা এমনি তোমাদের পিছনে ছুটে আসবে। Let me tell you a story. একটা সিঙ্গেল ছেলে যে সারাদিন ইনস্টাগ্রাম স্ক্রল করতো এবং তাদেরই লোকালের একটা মেয়েকে পছন্দ করলো এবং সে মনে মনে ভাবতো এই মেয়েটা যদি আমাকে ভালোবাসতো, এবং সে একদিন তাকে প্রপোজ করলো, কিন্তু তারপর সেই মেয়েটি তাকে বলল তুমি ভালো, বাট তোমার ভবিষ্যৎ কোথায়? সেই ছেলেটা তখনই বুঝলো যে তাকে নিজের দাম বাড়াতে হবে। তারপর ভালোবাসা এমনি তার পেছনে ছুটে ছুটে আসবে। তোমরা যদি এরকম অবস্থায় থাকো তাহলে এই তিনটে সিক্রেট টিপস আজকে তোমাদের জন্য, যেটা তোমাদের ক্যারিয়ার গড়তে খুব হেল্প করবে। প্রথমে বলবো local business social media page management. তোমরা তোমাদের এলাকার লোকাল বিজনেস যেমন জিমস, বুটিক, হোটেলস, আরও অনেক ছোট ছোট ব্যবসায়ীগুলো, তাদের সোশ্যাল মিডিয়া পেজ ম্যানেজ করে ইনকাম করো। তোমরা ক্যানভা বা বিভিন্ন ধরনের আরও সোশ্যাল মিডিয়া অ্যাপস আছে যেটা ফ্রিতে পোস্ট ডিজাইন করে দিতে পারো সেই সমস্ত লোকাল বিজনেসের জন্য। তোমরা মেটা বিজনেস সুইটসে পোস্ট শিডিউলও করে দিতে পারো সেই সমস্ত বিজনেস ওনারদের জন্য। তারপর বলবো ভিডিও মার্কেটিং শিখে তোমরা ইনকাম বাড়াও। তোমাদের মধ্যে বেশিরভাগ স্মার্টফোন ইউজার এবং তোমরা ভিডিও রেকর্ড করতেও তোমাদের কোনো রকম অসুবিধা হয় না। তোমরা অলরেডি ফেসবুক, ইনস্টাগ্রামে রিলস বানাতেও পারো। সো এই স্কিলটাকে কাজে লাগাও। তোমরা তোমাদের লোকাল এরিয়ার বিজনেস ওনারদের ভিডিও বানিয়ে তাদের ব্যবসার প্রমোট করো। লোকাল বিজনেসদের প্রোমো ভিডিও বানিয়ে তাদের কাস্টমার আনতে সাহায্য করো এবং ছোট্ট একটা চার্জ করো মান্থলি, সেটা 2000 হোক 3000 হোক, what ever, depend করবে বিজনেস ক্যাটাগরির উপর তোমরা কোন বিজনেসদের বা বিজনেস ওনারদের হেল্প করছো। একবার ভেবে দেখো, তোমরা যদি ছোট ছোট 10টা বিজনেস ক্লায়েন্টস থেকেও 3000 টাকা করে চার্জ করো তাহলে কিন্তু মাসে গিয়ে দাঁড়াবে 30,000 টাকা, এবং এটা যদি 100টা ক্লায়েন্ট হয়ে যায় তোমাদের তাহলে কিন্তু 3 লাখ টাকা অবধি পৌঁছাতে পারবে। এটা রিয়েল কেরিয়ার বিল্ডিং এর কথা আমি বলছি, আমি কোনো রকম অ্যাপ বা আর তোমাদের মধ্যে তোমরা যদি কোনো রকম প্রফেশনাল অলরেডি রয়েছো তোমরা এটাকে Side income হিসেবেও নিতে পারো। এটার জন্য জাস্ট 1 ঘন্টা থেকে 2 ঘন্টা উইকলি তোমাদের টাইম দিতে হবে উইকেন্ডে, এবং মান্থলি শিডিউল করে দাও ওই সমস্ত বিজনেস ওনারদের জন্য। নেক্সটে বলবো হোয়াটসঅ্যাপ বিজনেস টুল ব্যবহার করো কাস্টমারদের জন্য এবং তাদের বিজনেস ক্যাটালগ তৈরি করে দাও, যার ফলে তাদের অর্ডার অটো ম্যানেজমেন্ট হবে এবং তোমারও ইনকাম বাড়বে। প্রেম পাওয়ার আগে নিজের দাম বাড়াতে শেখো। আজ যদি তোমরা নিজেদের ইনকাম না বাড়াও তাহলে কাল প্রেম এলেও ধরে রাখতে পারবে না। যদি তোমরা কেরিয়ার গড়তে শিখতে চাও তাহলে কমেন্ট করো আমি শিখতে চাই। আমি তোমাদের ডিজিটাল সার্ভিসেস কিভাবে তোমরা সার্ভ করবে আমি শিখিয়ে দেবো তোমাদের স্টেপ বাই স্টেপ প্রসেস, তোমরা কিভাবে ডিজিটাল সার্ভিস সার্ভ করতে পারবে লোকাল এরিয়ার লোকাল বিজনেসের জন্য।